নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকে যে গল্পটা শোনাবো আপনাদের, জরিমরি মাতার কথা। বেশ কয়েক শতাব্দী আগে মুম্বাই শহরে বান্দ্রা অঞ্চলে এক মারাঠি পরিবার স্বপ্ন দেখেন, সমুদ্র উপকূলে ধ্যানরত এক দেবী বলছেন যে সমুদ্রের ধারে একটি পাথরের নিচে তিনি আছেন। পরদিন ওই জায়গাটি খনন করে অদ্ভুত একটি শিলা পাওয়া যায়। এটি মাতার মূর্তি হিসাবে আজও পূজিত হচ্ছে। প্রথম দিকে মন্দিরটি ছিল একটি গুহা, এখন সেটা একটি পূর্ণাঙ্গ মন্দির। মাতাকে বেশিরভাগ লোকই দেবী দুর্গতি নাশিনী অর্থাৎ দুর্গার রূপ বলেই মনে করেন, আর কেউ কেউ আবার এটা দেবী শীতলা বা রক্ষা কালী হিসেবে মনে করেন। আশ্চর্যকর ঘটনা হলো, দেবীর কাছে সুপারি নিয়ে গেলে সরাসরি কিন্তু দেবীর সাথে কথা বলা যায়। দেবীর দুই কানের পাশে দুটি সুপারি রাখা হয়, একটিকে হ্যাঁ উত্তর আর একটিকে না উত্তর বলে ধরা হয়। শ্রদ্ধালু ভক্তরা মনের প্রশ্ন দেবীর কাছে রাখলে একটি সুপারি কিন্তু গড়িয়ে আসে। তার থেকে ভক্তগণ বোঝে না কাজটি হবে কি না হবে না, অর্থাৎ মায়ের উত্তর। আর এই অলৌকিক ঘটনা আজও প্রতি মুহূর্তে জরিমরি মাতার মন্দিরে কিন্তু ঘটে চলেছে। নিশ্চয়ই এই গল্পটা তোমাদের খুবই ভালো লাগবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।